ফিলিস্তিনের কি করুণ অবস্থা আপনারা তো জানেন, ইন্টারনেট চালান, আপনারা জানেন প্রতিদিন তাদের উপর কি নির্যাতন চলছে, তাদেরকে হাজার হাজার ইমানদার মুসলমানদেরকে শহীদ করে দিতেছে। সুতরাং আমরা ইমানদার হওয়ার পরেও আমাদের মনে একটু কষ্ট হয় না, হায়রে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের বন্ধু কারা? তোমাদের বন্ধু আল্লাহ, আল্লাহ রাসূল এবং ইমানদার যারা। ইমানদার হলো বন্ধু, ইমানদার ইমানদারের সাথে বন্ধুত্ব করবে, ইমানদার কোন শয়তানের সাথে বন্ধুত্ব করে না, করবে না।
করবে না,
এই জন্য আল্লাহ বলছেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। শয়তানকে যারা ইসলামের শত্রু, যারা ইমানদারের শত্রু, যারা মুসলমানের শত্রু, এরাই হলো শয়তান। সুতরাং শয়তানকে বর্জন করো। শয়তানকে কি করো?
বর্জন করো।
শয়তান তোমার প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তানের সাথে মুসলমান ইমানদারের কোনো সম্পর্ক নাই, হতে পারে না।
নাই,
যদি হয় তাহলে তুমি তোমার নিজের পায়ের মধ্যে কি করছো? কুড়াল মারছো। রাসূল বলেন, রাসূল বলেন যে যার সাথে সম্পর্ক হবে, যার সাথে বন্ধুত্ব হবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে, তার সাথে হাসর হবে। ফেরাউন, হামান, উবাই ইবনে সুলুল, এদের সাথে তার হাসর হবে, ওই শয়তানদের সাথে হাসর হবে। আমরা কি চাই আমাদের হাসর এই শয়তানদের সাথে হোক?
না,
আমরা চাই একজন বুজুর্গের সাথে হোক, নবীর সাথে হোক, আল্লাহর সাথে হোক, উলামায়ে হক্কানি আলেম ওলামাদের সাথে হোক, ঠিক কি ঠিক না? এই জন্য দোস্ত বুজুর্গ, তাদের সাথে আমাদের সব রকমের সম্পর্ক বিচ্ছেদ করতে হবে, ঠিক কি ঠিক না?
ঠিক।
এখন বর্তমানে তাদের সাথে তো আমরা জিহাদ করতে পারতেছি না, যুদ্ধ করতে পারতেছি না, প্রতিবাদ করতে পারতেছি না। এখন সবচেয়ে বড় প্রতিবাদ হাতিয়ার হলো তাদের পণ্যকে বর্জন করা, তাদের পণ্যকে বর্জন করা।
ঠিক।
তাহলে অর্থনৈতিক ভাবে তাদের সাথে আমাদের মোকাবেলা হইল। অর্থনৈতিক ভাবে আপনি বর্জন করবেন, আপনি একটা বর্জন করার কারণে মনে করবেন যে আমি আমি একটু হইলে করতে পারছি, আমি একটু হইলে কি করতে পারছি, করতে পারছি। এই জন্য ইসরায়েলে যত পণ্য আছে এগুলোর থেকে আমরা মুখ ফিরে নেই, আমরা বর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারদের সাথে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।